স্মার্ট ওয়েতে খুবই কম লেখাপড়া করেও কি প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি প্লাস পাওয়া সম্ভব? আমি তোমাদেরকে আজকের ভিডিওতে এটাই শেখাবো ইনশাআল্লাহ। তোমাকে আমি এতটুকু এনশিওরিটি দিচ্ছি, তুমি যদি এই ভিডিওটা পুরোপুরি দেখে থাকো তাহলে প্রত্যেকটা সাবজেক্ট থেকে তুমি একটা ম্যাপিং করা শিখবা, যার মাধ্যমে খুবই কম লেখাপড়া করে হলেও স্মার্ট অ্যান্ড স্ট্যান্ডার্ড ওয়েতে তুমি খুব ভালো একটা মার্ক পাবা। সো এই ভালো আউটকাম বা আউটপুটের জন্য একটু কষ্ট করে ভিডিওটা ফুললি দেখতে হবে। চলো শুরু করা যাক। তো ফার্স্টের দিকে আমি তোমাদেরকে সিকিউ এবং এমসিকিউ এর জন্য, মানে বেসিক্যালি যেই সাবজেক্টগুলোতে সিকিউ এবং এমসিকিউ উভয়ই আছে, এগুলা কিভাবে আসলে শর্ট লিস্ট করে ওই শর্ট লিস্টের মধ্য থেকে স্মার্ট ওয়েতে লেখাপড়া করে প্লাস পাওয়া যায় বা নাইনটি প্লাস মার্ক পাওয়া যায়, ওইটা দেখানো ট্রাই করবো। তুমি একটু একটা জিনিস খেয়াল করো, যেমন আমি কেমিস্ট্রি টিচার, আমি তোমাদেরকে কেমিস্ট্রি পড়াই। সো বিষয়টা একটু বুঝো তো, কেমিস্ট্রিতে আমি একটা সাবজেক্ট দিয়ে বোঝাচ্ছি, বাকিগুলো তুমি অটোমেটিক্যালি বুঝে যাবে। হ্যাঁ, ধরো আমি তোমারে বললাম কেমিস্ট্রিতে টোটাল আছে হচ্ছে ছয়টা চ্যাপ্টার। কয়টা আছে ভাই শর্ট সিলেবাসে? আমি এসএসসি ছাব্বিশের কথা বলতেছি। শর্ট সিলেবাসে কেমিস্ট্রিতে টোটাল ছয়টা চ্যাপ্টার আছে। এই ছয়টা চ্যাপ্টার থেকে যদি একটু কথাবার্তা বলি, দেখো ছয়টা চ্যাপ্টারের মধ্যে ভাই সিকিউ এর জন্য কি ছয়টা চ্যাপ্টারই পড়তে হবে? তোমার পাইতে হবে কত? Ninety plus. বুঝো, তোমারে অলরেডি অপশন দিবে অনেকগুলা, মানে বিষয়টা এমন যে আটটা থেকে তুমি পাঁচটা লেখো, তিনটা তুমি মিনিমাইজ করতে পারতেছো, তোমাকে এরকম অপশন দিবে সাতটা থেকে চারটা লেখো, এই টাইপের তো অপশন দেয়, ঠিক না? মানে তোমার মিনিমাইজেশন একটা ফর্ম থাকে অলওয়েজ, তুমি চাইলেই যে কোনো কিছু অ্যাভয়েড করতে পারতেছো। সো সিকিউর জন্য তো প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার দরকার নাই ভাই। তুমি যে কাজটা করবে, আমি এই কাজটা করে অনেক ভালো একটা ফলাফল পেয়েছিলাম, কারণ আমার লেখাপড়া অনেক পিছায় ছিল, ঠিক আছে? সো বিষয়টা হচ্ছে তুমি যে কাজটা করবা, সিকিউ এর জন্য আগে থেকে বসে সিলেক্ট করো যে তুমি এই চ্যাপ্টারগুলো ভালো পারো, এই চ্যাপ্টারগুলো থেকে তুমি সিকিউ একদম যেমনি দিক পৃথিবীর বাইরে থেকে কোয়েশ্চেন দিলে তুমি অ্যান্সার করতে পারবা। আগে এই কনফিডেন্টটা নিজের মধ্যে নিয়ে আসো। কথা বোঝাতে পারছি? তার মানে সিকিউ এর জন্য তোমার ফার্স্ট যে কাজটা একটু শুনো, হ্যাঁ, এক নাম্বার কাজ, সিকিউ কোন কোন চ্যাপ্টার থেকে আমি অ্যান্সার করবো সেটা বের করবো। তোমার ছয়টা চ্যাপ্টার লাগবে না ভাই, তুমি নাইনটি প্লাস পাইতে গেলে তুমি চারটা চ্যাপ্টার পড়লে ইনাফ। আমি তোমার বলে দিব কোনটা কোনটা, চলো দেখি। তুমি যদি জীবাশ্ম পুরোপুরি স্কিপ করেও সিকিউ অ্যান্সার করতে চাও, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কেমিস্ট্রির কথা বলতেছি আমি, মানে আমি জাস্ট বলতেছি যে দুইটা চ্যাপ্টার জীবাশ্ম তুমি স্কিপ করবা, তুমি চাইলে তিন নাম্বার চ্যাপ্টার পদার্থের গঠন, এই দুটা চ্যাপ্টার স্কিপ করতে পারো। তুমি যখন এগুলাকে স্কিপ করবা তখন তোমার চ্যাপ্টার চারটা হয়ে যাবে সিকিউর জন্য। আমি এমসিকিউর কথা এখনো বলি নাই, হ্যাঁ। সো চারটা চ্যাপ্টার যখন হয়ে যাবে, মানে অলরেডি বোর্ড তোমাদেরকে মিনিমাইজ করে দিয়েছে সিলেবাস, এরপরে তুমি আরো মিনিমাইজ করবা যে কোন চ্যাপ্টারগুলো থেকে আমার ওভার কনফিডেন্ট আছে, কোনগুলো আমি খুব সহজে শেষ করতে পারবো, কোন জায়গা থেকে সিকিউ অ্যান্সার করলে আমি ফুল মার্ক পাবো, পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন দিক অথবা যেমনি কোশ্চেন দিক না কেন আমি অ্যান্সার করবোই। তুমি আগে চ্যাপ্টার সিলেক্ট করো, কথা বুঝতে পারছো? সো চ্যাপ্টার মিনিমাইজ করে ধরো সাতটা থাকলে ওইখান থেকে পাঁচটা পড়ো, যেই পাঁচটা বেশি ইম্পর্টেন্ট, যেখান থেকে বিগত বিশ বছরের কোশ্চেন অনেক বেশি আসছে, মানে তুমি চাইলেই যে কোনো একটা চ্যাপ্টার বাদ দিতে পারবে না। তুমি দেখো আগে সিকিউ কোশ্চেন সবচেয়ে বেশি আসছে কোন চ্যাপ্টারগুলো থেকে। এমনও আছে দেখা যায় একটা চ্যাপ্টার থেকে তিনটা সিকিউ আসে, দুইটা সিকিউ আসে। সো যেখান থেকে কোশ্চেন বেশি আসে তুমি আগে ওই চ্যাপ্টারগুলো আজকে গাইড খুলো, টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট যা আছে ওইটা খুলো, খোলার পরে তুমি জাস্ট আগে মার্ক করো যে অ্যানালাইসিস করে দেখো কোন কোন জায়গা থেকে কোশ্চেন বেশি আসছে, ওই চ্যাপ্টারগুলো সিলেক্টিভভাবে তিনটা বা চারটা পড়ো, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো নাইনটি প্লাস মার্ক পাবা। কারণ তোমার তো হাতে অপশন থাকতেছে ভাই, তোমার আটটার মধ্যে আটটা অ্যান্সার করতে হচ্ছে না, সাতটার মধ্যে সাতটা অ্যান্সার করতে হচ্ছে না, তোমার প্রত্যেকটা কোশ্চেন কমন আসলেই তো হলো। তো ছয়টা চ্যাপ্টারের মধ্যে কেমিস্ট্রিতে তুমি যদি চারটা চ্যাপ্টার পড়ো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখান থেকে তোমার যে কয়টা কোশ্চেন লিখতে হবে প্রত্যেকটা কোশ্চেন কমন পাবা, এর বাইরে দুইটা কোশ্চেন বা একটা কোশ্চেন কমন থাকবে না যেটা তোমার দরকার নাই। তোমার যেটা দরকার তুমি সেটা পাচ্ছ, কথা বুঝতে পারছো? কিন্তু শেখার সময় এমনভাবে শিখতে হবে যেন প্রত্যেকটা প্রশ্ন তুমি সলভ করতে পারো। এটা আবার কিভাবে সম্ভব ভাই? আমরা একটু তোমাদেরকে কষ্ট করে দেখাই। দেখো এখানে একটা কোর্স দেওয়া আছে, এই কোর্সের মধ্যে আমরা সবগুলা সাবজেক্ট এমনভাবে পড়াইছি যেন তুমি যেই চ্যাপ্টারটা আমার কাছে পড়বা এই চ্যাপ্টার নিয়ে তোমার আর কোনো টেনশন নাই। তুমি যেই চ্যাপ্টারটা এখানকার টিচার প্যানেলের কাছে পড়বা ওই চ্যাপ্টার নিয়ে তোমার আর কখনো কোনো টেনশন করতে হবে না। প্রত্যেকটা চ্যাপ্টারে দুইটা করে লেকচার দেওয়া হয়েছে, basic lecture, M C Q, C Q solving. Basic যা পড়াইছি এমসিকিউ সিকিউতে গিয়ে ওই প্রত্যেকটা টপিককে তোমাকে জাস্ট আমি দেখাইছি যে আমি তোমার যা পড়াইছি এগুলো সব ঠিক ছিল কিনা। তুমি এই ছোটোখাটো কয়েকটা টপিক পড়লে পুরোপুরি সিকিউ এমসিকিউ সলভ করতে পারতেছো কিনা। সো এটাতে একটু ঢুকবা, এখানে টোটালি ফ্রি করে দেওয়া হয়েছে, হ্যাঁ একদম ফ্রি কোর্স। দেখো লেখা আছে এটার প্রাইস তিন হাজার টাকা ছিল, কিন্তু তোমাদের আর্থিক অসচ্ছলতার কথা চিন্তা করে আমরা এটাকে ফ্রি করে দিছি। সো কথাবার্তা বেশি বলবো না, একটু কষ্ট করে এখানে এনরোল করে নিও। গুগল ফর্ম লিঙ্ক দেওয়া আছে আমাদের কমেন্ট বক্সে। ওকে, এবার যে কথাটা বলতেছিলাম, তাহলে সিকিউ তো গেল স্যার, এমসিকিউ কি করা যায়? এমসিকিউ কি করলে আসলে এখান থেকে অনেক ভালো একটা আউটকাম পাবো খুব কম সময়ের মধ্যে, খুব কম লেখাপড়া করে। এটার জন্য তোমাকে আমি একদম ছোট্ট করে কথাটা শুনো, একদম ছোট্ট করে একটা কথা বলবো, এই কথাটা শুনবা, তুমি এমসিকিউ বেশিরভাগ এমসিকিউ কমন পাবা, অ্যান্ড কমন না পাইলেও কেমন অ্যান্সার করতে হবে ওটার একটা ভিডিও আসতেছে, টেনশন নাই। সো এমসিকিউ কমন পাওয়ানোর জন্য বা কমন পাওয়ার জন্য তোমার ফার্স্ট যে কাজটা করতে হবে, তুমি যে কোনো সাপ্লিমেন্ট, যে কোনো টেস্ট পেপার, যেটা ওটা মানে যে ব্র্যান্ডেরই হোক না কেন, পাঞ্জেরই হোক, রয়্যাল হোক, আমার দেখার সময় নাই। তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে বিগত পাঁচ থেকে ছয় বছরের অ্যাটলিস্ট অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় বছর, যত বেশি পারবা তত বেশি ভালো, পাঁচ থেকে ছয় বছরের শুধু বোর্ড কোয়েশ্চেনগুলো পড়বা। কোন কলেজে কোন কোয়েশ্চেন আসছে তোমার দেখার দরকার নাই, কোন স্কুলে কোন কোয়েশ্চেন আসছে দেখার দরকার নাই, তুমি জাস্ট বোর্ড কোয়েশ্চেনগুলো করো। তুমি এমসিকিউ যদি ওখান থেকে সলভ করো, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো প্রত্যেকটা এমসিকিউ তুমি করতে পারবে। এবার কথা স্যার মিনিমাইজ করছি কিন্তু অলরেডি ছয়টা থেকে চারটা চ্যাপ্টার আমরা সিকিউ এর জন্য পড়ছিলাম, বাট এমসিকিউ এর জন্য একটু কষ্ট করে ছয়টা চ্যাপ্টারই পড়তে হবে। এমসিকিউ পড়তে আপনার সিকিউ এর মতো এত বেসিক লাগবে না। আপনি যদি খুব বেশি কষ্ট হয় পরীক্ষার আগে যে এমসিকিউগুলো বুঝবেন না, আমরা তো যদি আমার আপনি কোর্সটা করেন তাহলে অবভিয়াসলি আপনার বুঝবেন না এমন কিছু লাইফে থাকবে না। বাট এরপরে যদি এরকম কোনো সিকোয়েন্স আসে যে আপনি আমার কোর্স করেন নাই, আপনি পরীক্ষাতে যাওয়ার আগে আপনার অনেক কনফিউশন, এইটা ওইটা, আপনি ডিরেক্ট মুখস্থ করে ফেলবেন তখন। কথা বুঝতে পারছেন? মানে অপশনগুলা, মানে আপনার টার্গেটটা এরকম থাকবে যে এই এমসিকিউটা আমি এখন পড়তেছি, এই এমসিকিউটাই যদি পরীক্ষাতে দেয় আমি যেন এই এমসিকিউটা অ্যান্সার করতে পারি। কথা বুঝছেন? ধরেন আপনি একটা এমসিকিউ পড়তেছেন, মানে অনেক এমসিকিউ না, সো আপনি এমসিকিউগুলো এমনভাবে পড়বেন যেন এই এমসিকিউগুলোর মধ্যে একটা এমসিকিউ যদি তুলে দেয় আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওটা অ্যান্সার করতে পারবেন। এরকমভাবে আপনার পড়তে হবে। হ্যাঁ, সো এমসিকিউ এর জন্য সাজেশনটা থাকবে হচ্ছে আমার, মানে আমার পক্ষ থেকে পার্সোনাল সাজেশন হচ্ছে ভাই, বিগত পাঁচ থেকে ছয় বছরের অ্যাটলিস্ট আপনি জাস্ট বোর্ড কোয়েশ্চেনগুলো পড়েন, বোর্ড বেশি না, সো কোয়েশ্চেনও বেশি না, ঠিক আছে? সো ওগুলা পড়লে প্রত্যেকটা চ্যাপ্টারই পড়বেন। এমসিকিউ এর জন্য কোনো মানে ফাঁকি দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, বাট সিকিউ এর জন্য আপনি মিনিমাইজ করে নেন, ওই মিনিমাইজেশন থেকে এমনভাবে একটা স্ট্রং প্রিপারেশন নেন যেন প্রত্যেকটা কোয়েশ্চেন খুব ভালোভাবে অ্যান্সার করতে পারেন। আশা করি টোটাল ভিডিওটাতে আপনাকে যা বোঝাতে চাইছি আপনি খুব সহজেই বুঝে গেছেন, কারণ আপনার এখন বাচ্চা নাই, ঠিক না? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।